Hello students, good evening all of you. আজকের এই ভিডিওটিতে আমি জিকের যে প্রশ্নগুলো আলোচনা করব তোমাদের সাথে, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামস, বিশেষ করে রেলের গ্রুপ ডি পরীক্ষা বলো বা এনটিপিসি বলো, যারা নিজেদেরকে প্রিপেয়ার করছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, ফ্রি ক্রপস কোন দেশের প্রাইভেট আর্মি ছিল? প্রাইভেট আর্মি ফ্রি ক্রপস কোন দেশের? দেখো অপশানে দেশগুলোর নাম দেওয়া রয়েছে, তার মধ্যে ফ্রি ক্রপস হচ্ছে কোন দেশের প্রাইভেট আর্মি, ঠিক আছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, জার্মানি। জার্মানির হচ্ছে প্রাইভেট আর্মি ছিল ফ্রি ক্রপস। বোঝাতে পারলাম? তাহলে জার্মানি হচ্ছে সঠিক উত্তর, অপশন বি। নেক্সট প্রশ্ন যাব আমি। হান্টার কমিশনে ভারতীয় সদস্য ছিলেন, মানে হান্টার কমিশন যে হয়েছিল, তো ওই হান্টার কমিশনে ভারতীয় সদস্য হিসেবে কারা কারা ছিলেন? অপশান দেখো কি কি রয়েছে, নাম কারা কারা ছিলেন। সঠিক উত্তর কি হবে? অপশন ডি, উপরোক্ত সকলেই। That means sir Syed Ahmed, Bhudev Mukhopadhyay এবং কেটি তালাং, এনারা সবাই কিন্তু হান্টার কমিশনের ভারতীয় সদস্য হিসেবে উপস্থিত ছিলেন। পরের প্রশ্ন, ব্র্যান্ডেড রয়্যাল প্রজাপতি সম্প্রতি কোন রাজ্যে দেখা গেছে? ব্র্যান্ডেড রয়্যাল প্রজাপতি, এটা হচ্ছে একটা প্রজাপতি, এক প্রকার প্রজাপতি, যেটা কোন রাজ্যে দেখা গেছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি, ত্রিপুরা রাজ্যে দেখা গেছে। মূলত ত্রিপুরার শিয়ালিতাল ওই যে অভয়ারণ্য রয়েছে ওইখানে দেখা গেছে। পরের প্রশ্ন, আইচি জৈব বৈচিত্র্যের লক্ষ্যমাত্রায় কটি সেট? আইচি জৈব বৈচিত্র্যের লক্ষ্যমাত্রা বা যেটাকে আইচি টার্গেট বলা হয়, ঠিক আছে, আইচি টার্গেট। দেখো অপশন কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি, 20টি। COP10 মানে COP10, যেটা হচ্ছে আইচি টার্গেট বলা হচ্ছে একত্রে, তো 20টি সেট প্রদান করেছে। নেক্সট, হিসপার হিমবাহ, হিসপার হিমবাহ কোন দেশে অবস্থিত? হিসপার হিমবাহ, অপশান দেখো কি কি রয়েছে। হিসপার হিমবাহ কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি, পাকিস্তান। পাকিস্তানে অবস্থিত হিসপার হিমবাহ, যেটা প্রায় 49 মিটার দীর্ঘ, 49, ঠিক আছে। পরের প্রশ্ন, আম্রবৃষ্টি দেখা যায়? আম্রবৃষ্টি কোথায় লক্ষ্য করা যায় বা কোথায় দেখা যায়? অপশন দেখো কি কি রয়েছে। আম্রবৃষ্টি কোথায় দেখা যায়? কি হবে উত্তর? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশন বি, দক্ষিণ ভারতে। আম্রবৃষ্টি যেটাকে বলা হচ্ছে ওটা প্রধানত দক্ষিণ ভারতে লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন, হিমালয়ের 4000 মিটারের বেশি উচ্চতায় দেখা যায়। 4000 মিটারের বেশি উচ্চতায় কি লক্ষ্য করা যায় হিমালয়ে? দেখো অপশান কি কি রয়েছে। 4000 মিটারের বেশি উচ্চতায় কি হবে উত্তর বলো তো? কমেন্ট করো। অপশান সি, আলপীয় বনভূমি। 4000 মিটারের বেশি উচ্চতায় কি লক্ষ্য করা যায়? না আলপীয় বনভূমি লক্ষ্য করা যায়, অপশান সি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে বিচার বিভাগীয় পর্যালোচনা ধারণা, মানে বিচার বিভাগীয় যে পর্যালোচনাটা করা হয় ওই ধারণাটা কোন দেশের সংবিধান থেকে গৃহীত? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? অপশান বি, মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতীয় সংবিধানের বিচার বিভাগীয় পর্যালোচনা ধারণা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া। নেক্সট, ভারতের সংবিধানে নিম্নলিখিত তফসিলগুলির মধ্যে কোনটি রাজ্যগুলির নাম তালিকাভুক্ত করে এবং অঞ্চলগুলিকে সুনির্দিষ্ট করে? মানে প্রত্যেকটা অঞ্চলকে একটা সুনির্দিষ্ট করছে বা রাজ্যগুলির নামকে একটা তালিকায় অন্তর্ভুক্ত করছে, কোন তফসিল? অপশান দেখো কি কি রয়েছে। কোন তফসিলটি? কি হবে উত্তর? সঠিক উত্তর হবে অপশান এ, প্রথম তফসিল। সংবিধানে প্রথম যে তফসিলটা রয়েছে ওই তফসিল রাজ্যগুলির নামকে একটা তালিকায় অন্তর্ভুক্ত করছে এবং ওটা অঞ্চলগুলোকে সুনির্দিষ্ট করে। পরের প্রশ্ন, বন ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলের কোন তালিকায়? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, যুগ্ম। যুগ্ম তালিকায় তালিকাভুক্ত রয়েছে। ঠিক আছে। আচ্ছা, যে প্রশ্নগুলো আলোচনা করলাম আজকে আমি খুব কম প্রশ্ন, মাত্র 10টা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করলাম। অন্যান্য ভিডিওর মতন আজকে আমি বেশি প্রশ্ন তোমাদেরকে দিতে পারিনি। তো যে প্রশ্নগুলো আলোচনা করলাম এগুলো খুবই কমন প্রশ্ন, বাছাই করা কিছু প্রশ্ন এখানে আমি আলোচনা করেছি। যদিও কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।